আসসালামু আলাইকুম। আহ, আমি মোহাম্মদ শাকিল আকন। আজকে আমি আহ, যে বিষয় নিয়ে আলোচনা করতে যাব সেই বিষয়ের আহ, পূর্বে আমি দীর্ঘদিন যাবৎ আহ, আমার একটু ফেসবুকে একটু সমস্যা হয়েছিল, যার কারণে দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে দেখা যাচ্ছে যে আমাদের যে প্রচেষ্টা সেটা অবশ্যই লেগে থাকবে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব দেখা যাচ্ছে যে আপনাদের কাছে শিক্ষণীয় ভিডিওগুলো, দেখা যাচ্ছে যে বিসিএস, ব্যাংক রিলেটেড এবং আদার্স, যেমন সামনে প্রাইমারি বিশাল নিয়োগ আছে, অতএব সেগুলোর জন্য চাকরির প্রস্তুতিতে এবং কি ভার্সিটি এডমিশনের জন্য আপনারা সার্বিকভাবে সাথে থাকবেন এবং কি আপনাদের প্রস্তুতিটা ভালো হবে। দেখা যাচ্ছে আমি যতটুকু প্রয়োজন ততটুকুই আয়োজন করে থাকি, মূলত বাড়তি দেওয়ার মতো আমি মনে করি, কেননা সিলেবাস অনেক বেশি থাকে, হিউজ। ধরুন আপনি বিসিএস হোক বা আমি ধরুন এডমিশন দিতে গেলেন, ভার্সিটি এডমিশন, এই সময় আমরা কিন্তু পরীক্ষার এক রাত আগে কি আমরা কি বাংলা, গণিত, ইংরেজি এগুলো কি সব কি রিভিশন দিয়ে থাকি দিয়ে থাকি না। সেজন্য আমরা স্বল্প স্বল্প পড়বো, কিন্তু যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পড়ে থাকবো, যাতে আমাদের যতটুকু পরীক্ষায় আসবে সেটুকু যেন মনে থাকে, অন্তত সেটুকু থেকে যেন ভুল না হয়। সেজন্য আমার লেকচারগুলো ছোট হতে পারে বা একটু বড় হইতে পারে, এটা আপনাদের উপর নির্ভর করে, কেননা অনেক জায়গায় দেখবেন যে ভিডিও অনেক লং হয়। তবে আমি মূলত ভিডিও লং শর্ট মূল বিষয় না, আমাদের আমার কাছে মূল বিষয়টা হলো আপনাদের কাছে সঠিক তথ্যটা সঠিকভাবে তুলে ধরা এবং কি এত পেইড সাবস্ক্রিপশন বা এত দেখা যাচ্ছে যে ভর্তি ফি বা এগুলো দেখা যাচ্ছে যে প্যারা না নিয়ে কন্টিনিউয়াসলি নিজের উপর আত্মবিশ্বাস রেখে ভিডিওগুলো দেখতে থাকবেন, অবশ্যই সাফল্য নির্ধারিত। আল্লাহ তাআলা সবকিছুর মালিক, তিনি অবশ্যই আপনাদের একটা ব্যবস্থা রাখবেন। সৌভাগ্য, পরিশ্রমী বলা যায় সফলতার চাবিকাঠি। তো আর আজ আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আজকে আমি বাংলা যে বাংলার সমাসের পর আজকে বাংলা ভাষা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বাংলা ভাষা আদ্যোপান্ত বলতে গেলে বাংলা ব্যাকরণ নিয়ে সম্পূর্ণভাবে যতটুকু প্রয়োজন বাংলা ভাষার উপর ঠিক ততটুকু আলোচনা করতে যাচ্ছি। তাহলে সাথে থাকুন, শুরু করতে যাচ্ছি। আচ্ছা, এই যে ভাষা, আমরা জানি যে ভাষা একটা ভাষা আমাদের ক্ষেত্রে যে যদি মনের যদি ভাব যদি প্রকাশ না করে, ধরুন আমি একটা এরকম বললাম, এখন এটা দ্বারা যদি আমার মানে সামনের ব্যক্তিকে যদি আমি না বুঝাতে পারি যে এই লাইনটা দ্বারা বা এটা দ্বারা আমি তাকে যেতে বলেছি বা এটা একটা লাঠি বুঝাচ্ছি তুমি নিয়ে আসো, বা একটা কিছু যদি নাই বুঝাতে পারি, বা সামনের জন্য যদি আমার মানে সাইন হোক বা ল্যাঙ্গুয়েজ হোক যেটাই হোক সেটা দ্বারা যদি সে বুঝতে না পারে, তাহলে কি আমি আমার ভাবটা যদি তার কাছে ঠিকভাবে প্রকাশই না করতে পারলাম, তাহলে সেটা কিন্তু ভাষা হলো না। আপনি যদি সাইনও বুঝান তাহলেও সেটা একটা ভাষার মধ্যে মানে পড়বে, কিন্তু যদি আপনি একটা বিষয় বুঝালেন কিন্তু অপোনেন্ট কিছু বুঝলো না, তার মানে কি আপনার যে মনের ভাবটা ঠিকভাবে প্রকাশ করলো না, অতএব সেটাকে আমরা ভাষা বলে আখ্যায়িত করতে পারি না। আর এখানেই মূল বিষয়বস্তুটা যে আমরা চেষ্টা করব যে যদি সেই জন্য বলেছি যে এখানে দেখা যায় যে ভাষা কাকে বলে, যদি কাকে বলে স্বাভাবিকভাবে বলে তো আসে না এভাবে, তবে আমি বললাম যে মনের ভাব প্রকাশের মাধ্যমই হলো কি ভাষা, মনের ভাব প্রকাশের মাধ্যমই হলো কি ভাষা। এরপর ভাষা নিয়ে দেখা যদি আমাদের ভাষাকে আমি দুইটা পার্টে ভাগ করে নিলাম। ভাষার একটা হলো মৌলিক অংশ আর একটা হলো প্রকারভেদ। আচ্ছা, মৌলিক অংশ নিয়ে দেখা যদি প্রশ্ন হতে পারে যে মৌলিক অংশ কয়টি, প্রাইমারি বা অন্যান্য যে কোনো সার্কুলারে আসতে পারে আসতে পারে যে মৌলিক অংশ, ভাষার যে মৌলিক অংশ সেটা কয়টা, চারটা: ধ্বনি, শব্দ, অর্থ, বাক্য। আচ্ছা, এখন এখানে প্রাইমারিতে এই ভাষা মৌলিক অংশ কয়টা সেটা আসতে পারে, কিন্তু বিসিএস বা ব্যাংকে প্রশ্ন আসবে কি জানেন, যে এই যে ধ্বনি, এই ভাষার একটা অংশ আছে উপাদান আর একটা অংশ আছে উপকরণ। হ্যাঁ, ধরুন আচ্ছা, ভাষার এখানে আমাদের প্রশ্ন হবে যে আমাদের প্রশ্ন চাইবে কি যে ভাষার উপাদান কোনটা। হ্যাঁ, আমরা তখন কিন্তু মানে কনফিউজ হয়ে যাবো যে ধ্বনি হবে না বাক্য হবে কোনটা হবে, বা বললো যে ভাষার উপকরণ কোনটা, তখন আমরা বাক্য হবে না ধ্বনি হবে কোনটা হবে সেটা নিয়ে কিন্তু খুবই মানে দ্বিধায় পড়েছি। আমাদের প্রশ্ন কিন্তু এইখান দিয়ে আসবে, যে বিসিএস হোক বা ব্যাংকে আসুক, প্রশ্ন কিন্তু এইখান দিয়ে আসবে যে ভাষার উপাদান কোনটি, সেটা হবে ধ্বনি, আর ভাষার উপকরণ কোনটি, সেটা বাক্য। আচ্ছা, ধ্বনিটা আমরা মনে রাখতে পারি কি, এই যে দ, এই যে ধ, দ ধ, দ আর ধ, এই দ ধ, দ ধ দ্বারা দেখছি যে আমরা স্বাভাবিকভাবে যে ধ্বনি উপাদান। আবার বাক্যতে এই ক আছে, এই ক আছে, তাহলে অতএব হইল কি বাক্যের উপকরণ। ক আছে, উপকরণেও ক আছে, বাক্যতেও ক আছে। আর ধ্বনিতে আমরা দেখতে পাচ্ছি যে কি ধ্বনিতে একটা দ আছে আর একটা ধ আছে, এই যে দ, এটা দ আর এটা কি ধ। আচ্ছা, এইভাবে আমরা ধরতে পারি। আর মৌলিক অংশ কয়টা? চারটা: ধ্বনি, শব্দ, অর্থ, বাক্য। হ্যাঁ, আমরা একটা শব্দ প্রকাশ করলাম কিন্তু শব্দটার দ্বারা ঠিকভাবে অর্থ আসলো না। আর যদি এই শব্দ দিয়ে কতগুলো মানে কতগুলো শব্দের সমন্বয়ে একটা বাক্য হলো, সে বাক্যটা দ্বারা কোনো অর্থই প্রকাশ পেলো না, তাহলে কি সেটা কি ভাষা হলো? আমরা তো শুরুতেই বলেছি যে ভাষা বহিঃপ্রকাশ যদি ঘটাতে হয় অবশ্যই মনের ভাবটা ঠিকভাবে প্রকাশ ঘটাতে হবে, মনে একটা অর্থ থাকবে, ঠিক না? এই হলো বিষয়। এরপর আমরা প্রকারভেদে যদি যাই, এই যে প্রকারভেদ, প্রকারভেদে কি আছে? মৌখিক অংশ আছে, লিখিত অংশ আছে। মৌখিক অংশ আর লিখিত অংশ। আচ্ছা, মৌখিক একটা বিষয় আছে আর একটা হচ্ছে লিখিত। আমরা একটা হচ্ছে মুখের আর একটা হচ্ছে লেখার, একটা হচ্ছে মুখ দিয়ে বলি আর একটা হচ্ছে লিখিত। তাহলে এই যে ভাষা, ভাষা কি দুইটা প্রকার। একটা ভাষা হচ্ছে যে আমরা ধরো বলবো, হুম, আর একটা হচ্ছে কি আমরা লিখবো, ঠিক আছে? এখন এই যে মৌখিক আর লিখিত, এই মৌখিকটাকে আবার দুই ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মান বাংলা বা প্রমিত বাংলা। প্রমিত বাংলা বলতে আমরা বলতে পারি যে ভাষাটা আমরা মূলত যে মানে স্বাভাবিকভাবে মানে সুন্দরভাবে যেটা বলি, স্বাভাবিক সাবলীল বা বইয়ের ভাষা যে সব আমরা বলি। আরেকটা হলো আঞ্চলিক ভাষা বা উপভাষা, যেমন বরিশালের একটা আলাদা ভাষা আছে, সিলেটের একটা আলাদা ভাষা আছে, চাঁপাইনবাবগঞ্জের বা রাজশাহীর আলাদা ভাষা আছে, ঢাকাইয়া পুরাতন ঢাকা পুরান ঢাকার মানুষদের আলাদা ভাষা আছে, সেটা হলো আঞ্চলিক ভাষা। তারপর আসবো লিখিত। লিখিততে কি আমরা জানি যে সাধু ভাষা, চলিত ভাষা। আচ্ছা, সাধু ভাষা, চলিত ভাষা, এটা কিন্তু লিখিততে স্বাভাবিক থাকে। যে গুরু আমরা বলি না যে গুরু চণ্ডালি দোষ করিও না, মানে কি একটা বাক্যে সাধু ভাষা এবং চলিত ভাষা মানে একসাথে লিখো না। যদি সাধু ভাষা চলিত ভাষাটা আমি যদি এক লাইনে একটু যদি প্রকাশ করতে চাই, তাহলে আমি এখন মুখী বা বলতেছি যে তাহারা হাঁটিতে চলি গেলেন, চলিয়া গেলেন, ঠিক আছে? মানে কি, মানে বা চলিলেন, তারা হাঁটিতে চলিলেন, ঠিক আছে? এখানে যে তাহারা যদি বলি যে তাহারা হাঁটিতে আচ্ছা, এখানে আমি দুইটা বাক্য লিখে দিছি। একটা হলো যে তাহারা তাহারা হাঁটিতে চলিলেন, এইটা হলো কি সাধু ভাষা। হ্যাঁ, আর তারা হাঁটতে চললেন, এটা হলো কি চলিত ভাষা। এখানে এসে মূল বিষয় যে সাধু ভাষা এবং চলিত ভাষা। যে সাধু ভাষাটা মূলত আমরা দেখে থাকবো যে সাধু ভাষা কিন্তু বর্তমান সময়ে আহ, লিখিতভাবে সেভাবে মানে আহ, মানে যে আমরা যে মুখে বলি সেটা দেখা যায় যে একদম খুবই কম হয়। আবার দেখা যায় যে নাটকের যে সংলাপগুলো থাকে থেকে থাকে, সেই নাটকের সংলাপে কিন্তু সাধু ভাষা একদমই চলে না। ঠিক আছে, এগুলো আমরা সামনে আরো বিশদভাবে আলোচনা করতে যাব। তাহলে আমরা কি এতটুকু বুঝতে পারছি যে মৌলিক অংশ কয়টা? চারটা: ধ্বনি, শব্দ, অর্থ, বাক্য। আর প্রকারভেদ কিন্তু মৌখিক, লিখিত, মৌখিকের মধ্যে মান বাংলা বা প্রমিত বাংলা এবং কি আঞ্চলিক ভাষা বা উপভাষা, লিখিত সাধু ভাষা, চলিত ভাষা। আমরা কিন্তু এই দুইটার উদাহরণ এখানে তুলে দিয়েছি। আশা করি ঠিকভাবে দেখে থাকছেন, বা না দেখে থাকতে পারলেও দেখেছি, আমি তো বলেছি, অবশ্যই বুঝতে পেরেছেন। এখন এখানে এই যে শব্দ ও অর্থ আছে, এই যে শব্দ, ভাষার একটা ভাষার এই যে ঐশ্বর্যময় সম্ভার, সেটা হলো কি শব্দ। ভাষার একটা ঐশ্বর্যময় সম্ভার হলো কি শব্দ। হম, ভাষার ঐশ্বর্যময় সম্ভার কি, সেটা হলো শব্দ। এটা আমাদের পরীক্ষায় প্রায় সময় আসে যে ভাষার ঐশ্বর্যময় সম্ভার কি, সেটা হলো শব্দ। হুম, আর অর্থের কোনো বিষয় এখন পর্যন্ত নাই। এই পর্যন্তই, এই পর্যন্ত আমরা এতটুকু। এরপর আমরা সামনে আর একটু তুলে ধরবো এবং মানে বিস্তারিত সামনে জাস্ট একটা বেসিক একটা কনসেপ্ট যেটা তুলে ধরেছি, এবং এই বেসিক কনসেপ্ট হচ্ছে এতটুকু থেকেই একটা প্রশ্ন আপনারা বিভিন্ন কি বলা যায় যে এডমিশন, এডমিশনে তো আমাদের এডমিশনে দুই হাজার আঠারো উনিশ সালে আমরা তো এরকম এডমিশনে পেয়েছিলাম, ঠিক আছে। তো আপনারাও পেতে পারেন, এডমিশন হোক বা বিসিএস ব্যাংক বা যে কোনো সরকারি চাকরি সার্কুলারে বা সরকারি চাকরি পরীক্ষায় অবশ্যই পেয়ে থাকবেন। এইখান দিয়েই ধরুন একটা প্রশ্ন পেয়ে যেতে পারেন, ঠিক আছে, ভাগ্য ভালো হলে। ওকে, এতটুকু। আচ্ছা, এরপর আমরা আরেকটু তুলে ধরতেছি। যেহেতু এইখান থেকে এক মার্ক এসে থাকে, সেই জন্য আমি এই বিষয়টা আবার একটু তুলে ধরার চেষ্টা করতেছি। সময় নিয়ে একটু দেখুন যে ভাষার উপকরণ বা উপাদান যদি বলা হয়, তাহলে উপকরণে কি ক আছে, বাক্যতে ক আছে এটা। আর উপাদান দ, এই ধ, দ, এই ধ, ঠিক আছে, উপাদান ধ্বনি। আর যদি বলা হয় বাক্যের উপকরণ বা উপাদান, তাহলে কি হবে? শব্দ হবে। বাক্যের উপকরণ বা উপাদান যদি বলা হয় বা চাওয়া হয় তখন কিন্তু হবে শব্দ। আমাদের এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আমাদের কি ভাষার উপকরণ বা উপাদান চেয়েছে নাকি পরীক্ষায় বাক্যের উপকরণ ও উপাদান এইটা চেয়েছে, কোনটা চেয়েছে সেটা আমাদেরকে অবশ্যই গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য রাখতে হবে। ভাষা নিয়ে আলোচনা করেছি, এখন আমরা আলোচনা করতে যাব বাংলা ভাষা নিয়ে। এতক্ষণ কিন্তু আমরা ভাষা নিয়ে আলোচনা করতেছিলাম, এখন আমরা বাংলা ভাষা নিয়ে আলোচনা করব। তাহলে বাংলা ভাষা নিয়ে আলোচনা করতে গেলে অবশ্যই আমাদের বাংলা ভাষার যে আদি বা উৎপত্তি, এই বিষয়টা আমাদের অবশ্যই স্মরণে রাখতে হবে। হুম, কারণ এখান থেকেও তো প্রশ্ন এসে থাকে প্রায় সময়, বা আপনাদের জানার সুবিধার্থে তো অবশ্যই জানা উচিত। তাহলে এই যে বাংলা ভাষার আদি উৎপত্তি, সেটা হলো ইন্দো ইউরোপীয় ভাষা। হ্যাঁ, বাংলা ভাষা আদি উৎপত্তি হলো ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। আচ্ছা, ইন্দো ইউরোপীয় ভাষা থেকে শতম, কেন্তম, কিন্তু কেন্তমের বিষয়টা আমাদের প্রয়োজনীয় নয়, যার কারণে এটা আমরা বাদ রাখলাম। হ্যাঁ, এটা বাদ রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাই কেন্ত শতমের দিকে। শতম থেকে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, আর্য এই শব্দটা আমরা শুনে থাকি বাঙালিদের ক্ষেত্রে। এরপর হচ্ছে প্রাচীন প্রাচ্য প্রাকৃত। এরপর আসবো কি গৌড়ীয় প্রাকৃত, মানে এই যে প্রাকৃত, গৌড়ীয় প্রাকৃত। এবার গৌড়ীয় প্রাকৃত পরপর গৌড়ীয় অপভ্রংশ, গৌড়ীয় অপভ্রংশের পর বঙ্গ কামরূপী, বঙ্গ কামরূপীর পর আসে বাংলা, বাংলা বা অসমিয়া। আচ্ছা, আমরা যে সময় রিদমিক কিবোর্ড ইউজ করে থাকি স্বাভাবিক, তখন কিন্তু আমরা পেয়ে থাকি যে বাংলার পাশাপাশি স্লাইড করলে পর অসমিয়া শব্দটা, মানে অসমিয়া একটা বোর্ড পেয়ে থাকি। হুম, রিদমিক কিবোর্ড ইউজ করে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকে, তাহলে কি অসমিয়া কিন্তু ভাষাটা বাংলা ভাষার মতোই কিছুটা অনেকটাই কাছাকাছি অসমিয়া। আচ্ছা, তাহলে আমরা কি দেখছি যে এই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, প্রাচীন প্রাচ্য প্রাকৃত, এরপর কি প্রাকৃত থেকে গৌড়ীয় প্রাকৃত, গৌড়ীয় প্রাকৃত গৌড়ীয় অপভ্রংশ, গৌড়ীয় অপভ্রংশ থেকে বঙ্গকামরূপী, বঙ্গকামরূপী থেকে বাংলা। তাহলে এই যে এখানে প্রত্যেকটা প্যাটার্নই একই, যে বাংলা ভাষাটা কোন জায়গা থেকে আসছে যদি বলা হয় তাহলে বঙ্গকামরূপী থেকে আসতে পারে। হ্যাঁ, যদি প্রশ্ন না থাকে গৌড়ীয় অপভ্রংশ আছে, গৌড়ীয় অপভ্রংশ থেকে গৌড়ীয় প্রাকৃত আছে, গৌড়ীয় প্রাকৃত হবে, প্রাকৃত আছে, প্রাকৃত হবে শতম বা আর্য ভাষা। এখানে প্রত্যেকটাই যদি অপশন না থাকে, একটার পরিবর্তে একটা যদি থাকে তাহলে তো অবশ্যই সেটাই হবে, ঠিক আছে। যদি প্রশ্ন থাকে বাংলা ভাষাটা আসছে, মানে প্রশ্ন অপশন নাই, এখন দেওয়া আছে বঙ্গ কামরূপী, অবশ্যই উত্তর হবে বঙ্গ কামরূপী থেকে এসেছে। হুম, এভাবে ধরে নিতে হবে। কিন্তু আমাদের মূল বিষয়টা হচ্ছে বাংলা এই যে ভাষা, বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এসেছে। বাংলা ভাষাটা কোথা থেকে এসেছে? ইন্দো ইউরোপীয় ভাষা থেকে এসেছে। এরপর আমরা দেখা যাচ্ছে যে লিপিটা, বাংলা ভাষার পর বাংলা লিপিটা দেখা যাচ্ছে কোথা থেকে এসেছে সেই বিষয়টা তুলে ধরতেছি। আমরা লিপি নিয়ে একটু জানি, ঠিক আছে? কারণ ভাষার সাথে সাথে তো লিপিরও একটা বিষয় আছে, কারণ লিখন পদ্ধতি, লিপি। আচ্ছা, এই লিপিটার উদ্ভব হয়ে ফিনিশীয়দের হাত ধরে। হ্যাঁ, ফিনিশীয়দের থেকে আমরা লিপিটা পেয়ে থাকি, মানে লিপির যে উদ্ভব উদ্ভবটা সেটা ফিনিশীয় যে সভ্যতা সেটার হাত ধরেই এসে থাকে। এখন আমাদের ক্ষেত্রে হলো প্রাচীন ভারতীয় লিপি। স্বাভাবিক যে প্রাচীন ভারতীয় লিপিটাই আমাদের লিপির উৎস। এখানে একটা হলো ব্রাহ্মী লিপি আর একটা হলো খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপি থেকে আমরা মূলত আমাদের মূলত বাংলা ভাষার যে লিপি সেটা আসছে। আর খরোষ্ঠী লিপি থেকে এই যে আরবি, ফার্সি, উর্দু এই যে লিপিগুলো সেগুলো খরোষ্ঠী লিপির অন্তর্ভুক্ত। তাহলে কি যে বাংলা যে লিপিটা সেটা কি কিসের অন্তর্ভুক্ত? ব্রাহ্মী লিপি। ব্রাহ্মী লিপিটা কিসের অন্তর্ভুক্ত? প্রাচীন ভারতীয় লিপির অন্তর্ভুক্ত। বাংলা ভাষা রীতি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বাংলা ভাষা রীতি মূলত একটা হলো লেখ্য আর একটা হলো কথ্য। এই একটা লেখ্য আর এই একটা হলো কথ্য, ঠিক আছে? শুরুতেই আমরা এগুলো পড়েছি। এখন লেখ্য কি হলো? সাধু চলিত। লিখ মানে কি লিখিত, সাধু ভাষা নইলে চলিত ভাষা। আর কথ্য হলো কি, আমরা জানি যে একটা হচ্ছে আদর্শ, মানে কি একটা মানে একটা সুন্দর ভাষা বা মান বাংলা, এই যে মান বাংলা। আর একটা হলো আঞ্চলিক ভাষা বা উপভাষা, যেরকম চাটগাঁই, বরিশাল, নোয়াখালী, এই যে বিভিন্ন ভাষায় যে কথাগুলো সেগুলো আঞ্চলিক ভাষা। আচ্ছা, এখন আমরা দেখবো যে সাধু ভাষার যদি জনক হয় তাহলে প্রশ্ন যদি আসে সাধু ভাষার জনক কে, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর যদি বলা হয় যে চলিত ভাষার জনক কে, তিনি হলেন প্রমোদ চৌধুরী। আচ্ছা, এরপর যদি আমাদের বলা হয় যে এই যে সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে এই যে গঠনের একটা যে পার্থক্য সেটা শুধুমাত্র সর্বনাম ও ক্রিয়াপদে, সর্বনাম ও ক্রিয়াপদে। মূলত আমরা বিষয়টা এভাবে দেখি যে জানি যে সাধু ভাষা কি তৎসম ব্যবহার হয় এবং চলিত ভাষায় তদ্ভবের ব্যবহার হয়। যদি আমি উদাহরণটা দেই যে সাধু ভাষার যে তাহারা হাঁটিতে লাগিলেন, আমি পূর্বে বলেছিলাম যে তাহারা হাঁটিতে লাগিলেন, এটা হলো কি সাধু ভাষা। এই যে সাধু ভাষা, এটা হলো কি সাধু ভাষা। আর চলিত ভাষা হয়েছে কি তারা হাঁটতে লাগলেন, তাহারার পরিবর্তে তাহারার পরিবর্তে কি তারা হয়ে গেছে, হাঁটিতে পরিবর্তে হাঁটতে হয়ে গেছে, লাগিলেন পরিবর্তে লাগলেন হয়ে গেছে। এটা হলো কি চলিত ভাষা। হুম, আর আমরা দেখেছি যে কি যে সাধু ভাষাটা মূলত কি লেখার, সাধু ভাষা এখন আর মানুষ মুখে বলে না, কেননা নাটকের সংলাপে হোক বা মৌখিকভাবে হোক সাধু ভাষাটা সেভাবে ব্যবহার হয় না। তবে সাধু ভাষাটা বর্তমান সময়ে লিখিতভাবে ব্যবহৃত হয় বিভিন্ন সাহিত্য হোক, উপন্যাস হোক, কবিতা হোক, এসব ক্ষেত্রে সাধু ভাষার ব্যবহার আমরা সবসময় পেয়ে থাকি, আমরা এটার ব্যবহার পাই। কিন্তু মুখে মুখে সেই ভাষাটা ব্যবহার হয়ে থাকে না সাধু ভাষাটা। হুম, এটাই হলো মূল বিষয়।
আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি সাধু ভাষার জনক, চলিত ভাষার জনককে প্রমোদ চৌধুরী। এবং কি পার্থক্যটা দুজনের মধ্যে সর্বনাম ও ক্রিয়াপদে। হ্যাঁ, আচ্ছা, এই হলো আমাদের বাংলা ভাষার উপর ছোট্ট একটু ক্লাস। এরপর আমরা সামনে অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করতে থাকবো, সেই সাথে থাকুন। আসসালামু আলাইকুম।